হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গ্রামে এসে রান্না করেছি বেগুন। গ্রামের রান্না আসলে খুবই মজাদার। আর আজকে আমি লাকড়ির চুলায় রান্না করছি। ক্ষেত থেকে বেগুন তুলে বেগুনগুলো ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি বেগুনগুলো লাল লাল করে একটু ভেজে নিব। গ্রামে এসে নিজের হাতে রান্না করা, এগুলো ক্ষেত থেকে টাটকা টাটকা সবজি দিয়ে রান্না করার মজাই আলাদা। এভাবে একবার হলেও বেগুন ভুনা করে খাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। অনেকেরই লাকড়ির চুলায় রান্না করতে বিরক্ত লাগে, কিন্তু আমার কাছে তেমন একটা বিরক্ত লাগে না। আমার কাছে খুবই ভালো লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে। লাকড়ির চুলায় ভাত তরকারি এগুলো রান্না করে খাওয়ার মজাই আলাদা। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেলে তারপর বেগুন ভাজাগুলো দিয়ে নামিয়ে নেব। আমার কাছে এই রেসিপিটা খুবই দারুণ লেগেছে, খুবই মজাদার একটি রেসিপি। যারা বেগুন খেতে একদম পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর বেগুনগুলো দিয়ে বেশি একটা কষাতে হবে না, হালকা 2 মিনিট একটু কষিয়ে নিলেই হবে। এখন পরিবেশনের পালা। আমি বেগুনগুলো পরিবেশন করে দেখাচ্ছি। খুবই সুন্দর হয়েছে বেগুন বোনাটা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার আইডিতে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশেই থাকবেন। খোদা হাফেজ।